রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে ললিত কলা আকাদেমি জাতীয় পুরস্কার প্রাপ্তি কেবল ব্যক্তিগত সাফল্য নয়, ত্রিপুরা শিল্প সংস্কৃতির ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ মাইলফলক। চৌষট্টিতম জাতীয় শিল্প প্রদর্শনীতে সারা দেশ থেকে আসা দুশো তিরাশিটি শিল্পকর্মের ভিড়ে আলাদা স্বীকৃতি পেল তপতি ভৌমিক মজুমদারের শিল্পকর্ম, যা উত্তর পূর্ব ভারতের শিল্পচর্চার ধারাবাহিকতাকে জাতীয় পরিসরে সামনে নিয়ে এলো নতুনভাবে। ত্রিপুরা ঐতিহ্যগতভাবে সমৃদ্ধ শিল্প ও সংস্কৃতির রাজ্য। গীত, নৃত্য, লোকসঙ্গীতের পাশাপাশি চিত্রকলার ক্ষেত্রেও বরাবরই স্বতন্ত্র স্বর প্রকাশ করেছেন এখানকার শিল্পীরা। তবে জাতীয় স্তরে স্বীকৃতি পাওয়ার সুযোগ তুলনামূলকভাবে কম। সেই বাস্তবতায় তপতি ভৌমিক মজুমদারের জাতীয় পুরস্কার প্রাপ্তি ত্রিপুরার শিল্পীদের জন্য হতে চলেছে প্রেরণার উৎস। শিল্প কেবল নান্দনিক প্রকাশ নয়, বরং সমাজকে আরো সংবেদনশীল করে তোলার এক শক্তিশালী মাধ্যম বলে এদিনের অনুষ্ঠানে উল্লেখ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তপতির শিল্প ও এই দর্শনের সঙ্গে সঙ্গতিপূর্ণ শুধু রং নয়, সামাজিক বাস্তবতা ও মানবিক আবেগও ফুটে ওঠে তাঁর ক্যানভাসে। তাই এই পুরস্কারকে কেবল ব্যক্তিগত সম্মান নয়, দেখা যায় সামাজিক দায়বদ্ধতার স্বীকৃতি হিসেবেও। তপতি ভৌমিক মজুমদারের সাফল্য উত্তর পূর্ব ভারতের শিল্পী সমাজকে নতুন করে আলোচনায় এনেছে। দীর্ঘদিন ধরে মূলধারার শিল্পচর্চায় উত্তর পূর্ব ভারতের শিল্পীরা প্রান্তিক অবস্থানে থাকলেও সাম্প্রতিক সময়ে জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে গুরুত্ব পাচ্ছে তাঁদের কাজ। এ ধরনের স্বীকৃতি ত্রিপুরার তরুণ শিল্পীদের জন্য হতে পারে পথপ্রদর্শক। মেধা ও সৃজনশীলতা থাকলে ভৌগোলিক প্রান্তিকতা বাধা হতে পারে না, এই বার্তাই দেয় তপতি ভৌমিক মজুমদারের সাফল্য। এই সুযোগকে কাজে লাগিয়ে স্থানীয় শিল্পীদের জন্য অবকাঠামো, প্রদর্শনী ও জাতীয় স্তরে অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি করার দায়িত্ব রয়েছে সরকার এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর উপর। Bureau report, News Now.